করলাম। এই টাইপিং মাস্টার প্রোতে যদি কেউ টাইপ প্র্যাকটিস করে, যদি এর পুরোপুরি লেসন কমপ্লিট করে, তাহলে সে। নমস্কার, স্বাগতম আপনার প্রিয় চ্যানেলে Computer Gyaan Bangla. আজ আমরা শিখব কিভাবে কম সময়ে কম্পিউটারে টাইপিং স্পিড বাড়ানো যায়। আচ্ছা, প্রথমে আমরা টাইপিং শেখার গুরুত্ব বুঝব। কম্পিউটারে কাজের ক্ষেত্রে দ্রুত টাইপ করা খুবই গুরুত্বপূর্ণ, সেটা অফিস হোক অথবা পড়াশোনার ক্ষেত্রে। আর আমি আগে দেখিয়ে দেবো টাইপ করতে গেলে কম্পিউটারের সামনে আমরা কিভাবে কিবোর্ডে হাত রাখবো, কিভাবে বসবো, সেটা আগে বুঝিয়ে দেবো। আচ্ছা, ভালো করে আমার কিবোর্ডটা একটু লক্ষ্য করুন। কিবোর্ডে আমি এখানে এফ আর জে বটনে দুটো দাগ পাবো, যেটা আমাদের ইন্ডিকেট করবে যে আমাদের ইন্ডেক্স ফিঙ্গারগুলো এই কিতে রাখার জন্য। আমরা যদি না দেখে টাইপ করতে চাই, তো প্রথমে আমাকে সঠিক পজিশানে কিবোর্ডে হাত রাখতে হবে। তো সঠিক পজিশানে হাত রাখতে গেলে আমি না দেখে কিভাবে রাখবো, দেখো এফ আর জেতে একটা দাগ থাকবে। আমরা যদি এইভাবে হাতটা রাখি, তো এতেও কোনো দাগ নেই, এসেও কোনো দাগ নেই, ডিতেও কোনো দাগ নেই, বাট এফে দাগ আছে। তো আমরা যদি চোখ বুজিয়ে এই কিটা খুঁজি এফ আর জে কোথায়, তাহলে দেখুন ভালো করে বুঝতে পারবো যে এটাই এফ এটাই জে, কারণ এখানে একটা দাগ আছে। তারপরে আমি পাশাপাশি আরও তিনটে কিতে আমার ফিঙ্গার বা আঙুল রাখতে পারি। ওকে, এইবারে আমরা
এইবারে আমরা শিখব কোথায় আমরা টাইপিং করব। সেটা কিছু অনলাইন ওয়েবসাইট আছে অথবা টাইপিং মাস্টার বলে সফটওয়্যার পাওয়া যায়, আমরা সেখানে টাইপিং শিখতে পারি বা প্র্যাকটিস করতে পারি।
যদি আমরা অনলাইনে টাইপিং প্র্যাকটিস করতে চাই, তাহলে আমি সোজাসুজি গুগল ক্রোম খুলব। খুললে দেখুন আমি ওয়েবসাইটটা খুলেই রেখেছি, 10fastfingers.com। তো এখানে গেলাম, এখানে গিয়ে স্টার্ট টাইপিং টেস্ট আছে, এখানে আমরা ক্লিক করতে পারি। তো এখানে দেখুন উপরে কিছু প্যারাগ্রাফ লেখা থাকবে, সেটা দেখে দেখে আমি টাইপ করতে হবে। যেমন দেখুন নর্মালি আমি টাইপ করে যাব, typing way kind sound it open. দেখুন আমি এই পর্যন্ত টাইপ করার ক্ষেত্রে যেগুলো টাইপ করেছি সেগুলো পুরো সবুজ হয়েছে, বাট ওয়েটা রেড হয়েছে, তার মানে ওটা আমি ভুল করেছি। তো রেগুলার যদি এরকম দেখে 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 আমি টাইপ করতে পারি, তাহলে আমার হাতের স্পিড কিন্তু এমনিই বেড়ে যাবে। ওকে, এবারে আমি দেখাবো আমাদের কাছে কিছু সফটওয়্যার থাকে, যেমন টাইপিং মাস্টার প্রো। এইখানে একটু নজর রাখবেন, এখানে আমি ডবল ক্লিক করলাম। এই টাইপিং মাস্টার প্রোতে যদি কেউ টাইপ প্র্যাকটিস করে, যদি এর পুরোপুরি লেসন কমপ্লিট করে, তাহলে সে খুব সহজেই না দেখে টাইপ করতে পারবে। এখানে আমি টাইপিং মাস্টার প্রোটা খুললাম, I am a new ইউজারে গেলাম।
এখানে আমাকে আমার নাম দিতে হবে। কেন আমি নতুন নাম দিয়ে ঢুকবো? যাতে পুরো লেসনটা আমি প্রথম থেকে কমপ্লিট করতে পারি। এটা ঠিক একটা গেমের মতো, আমি যতদূর প্র্যাকটিস করব তার পরের দিনে এসে আবার ওইখান থেকেই আমি চালু করতে পারবো। যেমন আমি ABCD নাম দিলাম, দিয়ে এন্টার করলাম। ওকে, এবারে দেখুন কিছু কোর্স এসছে, টাচ টাইপিং কোর্স। এর ডিউরেশন হচ্ছে 3 ঘন্টা 10 মিনিট থেকে 5 ঘন্টা 20 মিনিট পর্যন্ত, 12খানা লেসন আছে। আমি এটা স্টার্ট করলাম। এখানে দেখুন 12খানা লেসনের পুরো নাম আছে। এরকম করে যদি আমি একটা একটা করে লেসন পুরো কমপ্লিট করতে পারি, দেখুন 1.1 এসছে, এখানে আমাকে দেখাচ্ছে যে এই কোর্সটা কি, কোন কিতে আমার কোন ফিঙ্গারগুলো বসবে, তারপরে উপরের রোতে আমি যাব কীভাবে, এইগুলো পড়া হয়ে গেলে আমি 1.2-তে যাব। এখানে দেখুন, এখানে বলেই দিচ্ছে কোন ফিঙ্গারগুলো কোন আঙুলে বসবে, পুরো কালার দিয়ে বুঝিয়ে দিচ্ছে। তো আপনারা যদি এই সফটওয়্যারটাও ডাউনলোড করে পুরোপুরি এরকমভাবে প্র্যাকটিস করেন, তাহলে আপনারা খুবই ভালোভাবে না দেখে টাইপ করা শিখে যাবেন।
আর প্রতিদিন 15 থেকে 20 মিনিট টাইপিং অনুশীলন করতেই হবে একটা দক্ষ টাইপিস্ট হতে গেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।